পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে।
নিশ্চয়ই মনে আছে ওবায়দুল কাদেরের কথা। কথিত স্বৈরাচার শেখ হাসিনার প্রধান সিপাহীশালা ওবায়দুল কাদের। তিনি কাউয়া কাদের নামেও বেশ পরিচিত। হাসিনার মতোই দ্বন্দ্ব আর অহংকারিতে যেন মাটিতে পা পড়ত না তার। বৈষম্য বিরোধী আন্দোলন শিক্ষার্থীর উপরে ছাত্রলীগের গুন্ডা লেলিয়ে দিয়েছিলেন এই ওবায়দুল কাদের। কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে কোনো মতে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা। অন্যান্য অনেক নেতার মতোই আত্মগোপনে চলে যান কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদের। কিন্তু সবার প্রশ্ন, কোথায় তিনি? এ নিয়ে বেশ কয়েক মাস ধরে নানা রকম খবর পাওয়া গেছে। কেউ বলছেন তিনি দেশ ত্যাগ করেছেন, আবার কেউ বলছেন তিনি দেশেই আছেন। গুঞ্জন রয়েছে যশোর সীমান্ত হয়ে অবৈধ পথে দেশ ত্যাগ করেছেন তিনি। তবে সম্প্রতি সময়ে ফেসবুকে ছড়িয়ে পড়েছে ওবায়দুল কাদের নাকি মারা গেছেন। যদিও এই তথ্যকে গুজব বলে চিহ্নিত করেছেন বিভিন্ন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান। এরই মধ্যে আলোচিত অনুসন্ধান সাংবাদিক ইলিয়াস হোসেন দাবি করেছেন, ভারত, দুবাই কিংবা সিঙ্গাপুর কোথাও নয়, বাংলাদেশে লুকিয়ে আছেন ওবায়দুল কাদের। এসব গুঞ্জন আলোচনার মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে সহ সবখানে আলোচিত এখন কোথায় বা কার আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনার এই প্রধান সহযোগী। নানা আলোচনার মধ্যে চাঞ্চল্য তথ্য সামনে আনলেন প্রবাসী সাংবাদিক মনোয়ারা আলম নির্ঝর। তিনি বেশ কিছু তথ্য প্রমাণ দিয়ে দাবি করেছেন ওবায়দুল কাদের এনআইডি দিয়ে কেনা মোবাইল বাংলাদেশে ব্যবহার হচ্ছে। এমনকি গত পাঁচই আগস্ট কাকে কাকে কল দিয়েছেন এবং কোথায় কোথায় গিয়েছেন তা তথ্য প্রমাণ মিলেছে। তাতে দেখা গেছে ওবায়দুল কাদেরের জাতীয় পরিচয়পত্র দিয়ে ব্যক্তিগতভাবে যে বাংলালিংক সিমটি কেনা হয়েছে তা ব্যবহার হচ্ছে Tecno company Spy ten pro mobile হ্যান্ডসেটে। পাঁচই আগস্টের আগে পরে এই নম্বরটি দিয়ে ব্যবসায়ী, মডেল, অভিনেত্রী, সামরিক কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছেন। কয়েকদিন আগেও এই নম্বরটি সক্রিয় দেখা গেছে। গত তিন মার্চ মোবাইল ফোনটি লালমনিরহাট সদরে বনগ্রাম আনন্দবাজার এলাকায় অ্যাক্টিভ রয়েছে নেটওয়ার্কের লোকেশনে। অনুসন্ধানে জানা গেছে ওবায়দুল কাদের এনআইডি দিয়ে মোট চারটি সিম কেনা হয়েছে। তার মধ্যে একটি গত পাঁচই আগস্ট দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিট সতেরো সেকেন্ডে বন্ধ হয়। বন্ধ করার আগে সিমটির লোকেশন ছিল মোহাম্মদপুর স্যার সৈয়দ রোডে। সিমটির সিডিআই বলছে সেদিন দুপুর বারোটা আট মিনিটের দিকে দেশটির একটি শিল্প গ্রুপ এবং পত্রিকা টিভি চ্যানেলের মালিককে কল করে কথা বলেছেন তিন মিনিটের বেশি। এর আগে পরে অনেকের সাথে ওবায়দুল কাদেরের যোগাযোগ হয়। তাদের মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্সের কর্মকর্তা সোহেল, আমিনুল ইসলাম, মাসুম ভূঁইয়া অন্যতম। আমিনুল বাংলাদেশি শিপিং কর্পোরেশনের সহকারী মহাব্যবস্থাপক বলে জানা গেছে। মোহাম্মদপুরে দুইটা বিয়াল্লিশে মোবাইলটি বন্ধ করার আগে বিভিন্ন স্থানে ছোটাছুটি করেন ওবায়দুল কাদের। সিম লোকেশন ডেটা বলছে পাঁচই আগস্ট জাতীয় সংসদ ভবনের দক্ষিণ plaza Agargaon president guard regiment ভবনে মানিক মিয়া এভিনিউ এমপি হোস্টেলের বারবার যাতায়াত করেছেন হাসিনার প্রধান সিপাহীশালা। ওবায়দুল কাদেরের মোবাইল ট্র্যাকিং ডেটা অনুযায়ী ওনার সিমটি বাংলাদেশে এখনও ব্যবহার হচ্ছে। এখন ধারণা করা হচ্ছে আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা বাংলাদেশের কোথাও লুকিয়ে রয়েছেন। তবে ওনার এনআইডি দিয়ে কিনা সিমটি শতভাগ নিশ্চিত করে না যে উনি সিমটি ব্যবহার করছেন। তবে বিশেষজ্ঞরা মনে করেন মোবাইল সিম অ্যাক্টিভ থাকা, বারবার লোকেশন চেঞ্জ করা গোয়েন্দা কিংবা পুলিশ প্রশাসনের জন্য ক্লু হতে পারে।